আজ আমি শেয়ার করব কাঁঠাল দানার ভর্তা, যেটা খুব সহজভাবেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। প্রথমেই কিছু কাঁঠাল দানা নিয়ে নিয়েছি। এই দানাগুলোকে ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে, তবেই খুব সহজে এইভাবে খোলাটা ছেড়ে আসবে। আগের একটা রেসিপিতে আমি দেখিয়েছিলাম যে সেদ্ধ করে খুব সহজেই খোলা ছাড়ানো যায়, আর আজ আমি আগে খোলা ছাড়াচ্ছি, তারপর সেদ্ধ করব। দেখা যাক কোনটা সহজ। এইভাবে বাইরের খোসাটা সব ছাড়িয়ে নেব। এরপর চলুন বন্ধুরা, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। আর এই লাল আস্তরণটা সেদ্ধ হওয়ার পর ছাড়াতে হবে, সেদ্ধ না করলে এটা ঠিকমতোভাবে ছাড়ানো যাবে না। এইভাবে প্রত্যেকটা দানা ধুয়ে নিলাম। এরপর এটাকে কড়াইয়ের মধ্যে জল দিয়ে, অল্প জল দিয়ে এটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর 20 মিনিটের মতো সময় দিয়ে আমি এটা সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে কুকারে করে নেবেন। এরপর বন্ধুরা এই লাল আস্তরণটা ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, একদম কাঁঠাল কিন্তু ভালো করে পরিষ্কার হয়ে গেছে। এরপর এটা আমি পেস্ট করব, আর মিক্সিতে দিয়ে আমি এটা ভালো করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা শিলনোড়ার মধ্যেও বেটে নিতে পারেন। বন্ধুরা, আমি বলবো কাঁঠাল সেদ্ধ করে ছাড়ানোটাই সবথেকে কিন্তু সহজ উপায়, যেটা আগের রেসিপিতে দেখিয়েছিলাম। এক্ষেত্রে আমাকে দুবার খোলা ছাড়াতে হচ্ছে, তাই সময়টাও অনেকটাই লাগছে। পুরো কাঁঠালটাই আমি মিক্সিতে বেটে নিয়েছি আর একটু হাত দিয়ে চটকে নিলাম। এরপর আমি 4টে শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো কড়াইয়ের মধ্যে লঙ্কাগুলো ভাজবো, এখানে তেল দেব না। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, আর সেখানে 10-12 কোয়ার মতো রসুন অ্যাড করে দিলাম। রসুনটা তেলের মধ্যে প্রথমে ভালো করে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও লালচে করে ভেজে নেব, একদম মচমচে করে ভাজবো না, হালকা করেই পেঁয়াজটা ভেজে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, এইভাবে পেঁয়াজটা রেডি করে নিয়েছি। এরপর যে লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম সেটা আমি মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। আমি এখানে দুটো লঙ্কা দিলাম, আপনারা যে যার ঝালটা প্রয়োজন মতো দিয়ে দেবেন। আর এখানে হাত দিয়ে রসুনটাকে ভালো করে চটকে নিচ্ছি। রসুন আমি আর পেস্ট করব না বা বাটবো না, হাত দিয়ে আমি একটু রসুনটা ভেঙে দিলাম। এরপর ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি কাঁঠালের বাটাটা। এরপর এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম, আর যে লঙ্কাটা গুঁড়ো করেছিলাম চিলি ফ্লেক্স সেটাও অ্যাড করে দিলাম। এটা আর রান্না করব না, আমি হাত দিয়েই এইভাবে চটকে নেব। যেহেতু কড়াইয়ের মধ্যে অনেকটা তেল ছিল, তাই আমি কড়াইয়ের মধ্যেই কাঁঠালের বাটাটা দিয়ে এইভাবে মাখিয়ে নিলাম। এই দেখুন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল কাঁঠালের দানার ভর্তা। এর স্বাদ কিন্তু অন্য যে কোনো ভর্তার তুলনায় কম কিছু নয়। এরপর ওপর থেকে আমি একটু সরিষার তেল ছড়িয়ে দিলাম, আর একটু সুন্দর লাগার জন্য একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইভাবে খুব সহজ পদ্ধতিতে কাঁঠালের ভর্তাটা একবার হলেও বানাবেন, আশা করছি খুব ভালো লাগবে। আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো।